নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু তারপরেও প্রতিনিয়ত নেশার সাম্রাজ্য রাজ্যে। বিপুল পরিমাণে নেশা সামগ্রী সহ আবারও এক যুবককে আটক করা হয় খোয়াইয়ের বাইজলবাড়ি থানার নাকা পয়েন্ট থেকে। উদ্ধারকৃত নেশা সামগ্রীর মূল্য প্রায় ছত্রিশ লক্ষ টাকা। জানা গেছে যে নেশা বিরুদ্ধে নেশার বিরুদ্ধে চব্বিশ ঘন্টা অভিযান চালাচ্ছে পুলিশ। তবে এবার বাইজলবাড়ির কাছ থেকেই ধরা পড়ল ছত্রিশ লক্ষ টাকার উপর নেশা সামগ্রী অ্যাসকফ। আটক করা হয়েছে একজনকে, যার নাম সঞ্জীব দেববর্মা, বাড়ি মোকামপাড়া, থানা লেফুঙ্গা। তেলিয়ামুড়া থেকে খোয়াই হয়ে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার সময় T R zero one X one five four three নম্বরের একটি গাড়ি নাকা পয়েন্টে পৌঁছাতেই আটক করে তল্লাশি চালাতে দেখা যায় চার হাজার চারশো এর উপর, যার বাজার মূল্য আনুমানিক ছত্রিশ লক্ষ টাকা। এই ধরনের অভিযান আগামীতেও জারি থাকবে বলে জানাচ্ছেন বাইজলবাড়ি থানার ওসি যুগল tripura. ঠিক তিনি কি বলছেন শোনাবো।
একটা বোলেরো গাড়ি যাহার number T R zero one A X one five four three ভেহিকেলটা এসকপ দিয়া আগরতলা উদ্দেশ্যে খোয়াই এরিয়া তেলিয়ামুড়া দিক থেকে আয়া খোয়াই উদ্দেশ্যে রওনা হইতেছে কইয়া একটা খবর আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এম্বুসে বই না আগরতলা উদ্দেশ্যে তেলামুড়ার দিক থেকে আগরতলা উদ্দেশ্যে একটা বোলেরো পিক আপ গাড়ি মাল লইয়া যাইতেছে। তো ওই খবর পাইয়া আমরা বেলফাং নাকাতে এম্বুসে বসে আমি আর ট্রাফিকের ইন্সপেক্টর সমীর দেববর্মা স্যার আর আমার স্টাফ নিয়ে নাকাতে আমরা এম্বুসে বসে। তো সাবসিকুয়েন্টলি কিছুক্ষণ পরে এই গাড়িটা আমরা ট্রেস করতে পারি। তো ট্রেস করার পরে অ্যাজ পার ইনফরমেশন দেখা গেছে যে এখানে কিছু মাল আছে, আটকানোর পরে দেখা গেছে। তো যেহেতু মাল আছে, আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অ্যাজ পার এনডিপিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডাকা হয়েছে। ডাকানোর পরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকেও ডাকানো হয়েছে। ডাকানোর পরে আমরা পুরা গাড়ি সার্চ করার পরে দেখা গেছে টোটাল এখানে থার্টি বক্স আছে, থার্টি বক্স আছে। এটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে গণানোর পরে এখানে গেছে দেখা গেছে টোটাল।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ পুলিশ জানাচ্ছেন যে ছত্রিশ লক্ষ টাকার স্কফ উদ্ধার করা হয়েছে এবং খোয়াইয়ে প্রতিনিয়ত এভাবে কিন্তু নেশা সামগ্রী পাচার হচ্ছে। তবে পুলিশ সজাগ দৃষ্টি রেখে এই ধরনের অভিযান চালাচ্ছে বলে পুলিশের দাবি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।